নমস্কার বন্ধুরা, JC's Kitchen and Baking এ সকল দর্শক বন্ধুদের স্বাগত। আমার আজকের রেসিপি আলু মরিচ, মানে গোলমরিচ দিয়ে আর আলু দিয়ে। খুব সিম্পল আর ছোট্ট একটা রেসিপি, তাড়াতাড়ি এটা হয়ে যায়। এটা গরম গরম রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। জ্বর টর হলে বা শরীর খারাপ হলে পরে মুখে কিছু খেতে ভালো লাগে না, সেই সময় যদি একটু গরম গরম আলু মরিচ খাওয়া যায় তাহলে মুখটা ছাড়ে, খেতেও খুব ভালো লাগে। তাহলে আসুন শুরু করি আমার আজকের রেসিপি। এখানে চারটে আলু নিয়েছি, আলুগুলোকে খোসা ছাড়িয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে সেদ্ধ করার জন্য বসিয়ে দেবো, কুকারে দিয়ে দেবো। কুকারের মধ্যে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যাতে আলুগুলো ডুবে থাকে সেরম জল। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। সেদ্ধ করার সময় একটু নুন দিয়ে দিলে আলুর মধ্যে নুনগুলো একটু ঢুকে যায়, তাহলে পরেও দিতে হবে, কিন্তু সেদ্ধ করার সময় দিলে বেশ নোনতা নোনতা ভাবটা থাকে, আলুর মধ্যে ঢোকে ভালো। গ্যাসে বসিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম কুকারটাতে। এবার মিডিয়াম ফ্লেমে রেখে জাস্ট দুটো স্টিম দিয়ে নেব। দুটো স্টিম দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। এটা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, ভাপটা বের করে দিয়ে ঢাকাটা খুলে নিতে হবে। এবার জলটা ঝরিয়ে নিতে হবে। বেশিক্ষণ রাখলে না গলে যাবে, আর এই আলু মরিচের টেস্টটা একদম আসবে না। দু মিনিট আমি আলু থেকে জলগুলোকে এভাবে ঝরিয়ে নিলাম। এবার কড়াইয়ে দিয়ে দেব এক চামচ ঘি। এই রান্নাটা অবশ্য আপনারা পুরোটা ঘি দিয়েও করতে পারেন, আমি এখানে সাদা তেল আর ঘি মিশিয়ে করব। দিয়ে দিচ্ছি সাদা তেল পরিমাণ মতো। সাদা তেল আর ঘি দুটোকেই ভালো করে গরম করে নিলাম। গরম হয়ে গেলে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুটা। আলুটা দেওয়ার পর একবার একটু মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটু মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেব গোলমরিচ। যেহেতু নামটাই বলেছি আলু গোলমরিচ, তাই এখানে আমি এখানে গোটা গোলমরিচগুলোকে গুঁড়ো করে নিয়েছি। একদম মিহি করে গুঁড়ো করিনি, একটু অল্প অল্প দানা দানাও আছে। আমি এখানে দেড় চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিলাম। সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, কিন্তু এখন আবার এক চামচ নুন দিলাম, কারণ এই আলু গোলমরিচটা একটু নোনতা নোনতা ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। এইভাবে জাস্ট একবার মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আলু গোলমরিচ। একবার এইভাবে করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
আবার আগামী দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।